কি দিন কালাইলো দেশের কোনো ভাও বুঝতেছি না দেশটার মতো খালি ঝামেলাই তুই সবসময় খালি ভুল ধরস ভুল ধরস খেলে গে এই কাকা সরেন বসতে দেন দেখছ গেন্দা কি হাত আমি তো তোমার বাপের মতো এই কাকা শিক্ষিত মতো কথা কন্যা যে শিক্ষিত হইতো না মূর্খের মতো হইবো হ্যাঁ মূর্খের মতো কথা না যে আমার বাপ একটাই আমার বাপের আপনি চিনেন আচ্ছা সাহেব গেন্দা তোমার বাপ কারা আমার বাপ

ছাতার মানুষ একটু বড় বড় হুদাই ডাহে বিরক্ত করে ছাতা ভরা গুলো এ ভাই সালাম কালাম দেও না কে চিনো না আমি আর কোনে এর সলুম দিয়া বিরক্ত করে কে রাইনে কি কই এডা বুয়া রিসোর্স কি সিন কে আর এমপি ছেলে কি এমপি এর পোলা রাত তোর কাম গরিবের ঘরে হাতির পাড়া হে মিয়া তোমার ঘরে গেল কোন রাস্তা মধ্যে হারু হইছে হা আর দূরে যাও কাছে আসছো কেন বন্ধ করে তোমার শরীর ও ভাই দূরে গেতাছি সমস্যা নাই ভাই এ গরিব মানুষ একটা মাসেও খবর રહે না মেম্বার চেয়ারম্যান কোন দিনই আয় না আরে সমস্যা নাই চিন্তা কইরো না আমরা বাপ পুতে দৈনিকই তো খাবার খাইবা লাগায় পড়বা খাইবা লাগে না খাইবার দিবার লাগগা খাবার দিবার লাগগা ও ভাই আমরা যে দৈনিক গরু গুস্তু তে ভাত কইতাছি একটা মাসেও খবর રહે না কি রে দৈনিক কি বলে গরু গুস্তু খা আমরা তো দৈনিক চোখে দেই না গরু গুস্তু না মানে ময়েজ ভর্তা দেখায় খাই রে কষ্ট ভাই কেউ দেনা না তুমি কেউ দে না আচ্ছা তোমার বউ সুন্দর না কালা বউ তো এতটা সুন্দর না হালকা একটু কালাই কালাই গলার মালা কিন্তু পছন্দ হতো না হ্যাঁ ওই লিগে তুমি বাইক কেউ না আচ্ছা ভাই ওগুলা কথা বাদ দিন আইনে তো এমপির ফুলা আমার গ্রামের লেগে কি উন্নয়ন ভাই আর মিয়া কি করতাম না ওইটাই ক এই যে রাস্তার বাক্কা করছে কাম করছে এই রাস্তাটা খুঁজ দেয়া খাল বানাই দিয়াম আর কুমিরানোর দায়িত্ব আঙুল দুই বাপ পুতে কি ভাই হাসা কথা হাসা কথা না আচ্ছা ভাই বাপ তো এমপি এনে বাহার নাম কি আরে আঙ্গাবা তো গেছি না আঙ্গাব্বা এমপি নির্বাচনে দাঁড়াইবো আঙ্গাব্বা কইছে যখন কেউ না দাঁড়াইবো তন আঙ্গাবা প্রার্থী এই সাতা বড় অতন কাল লয়ে কথা কইলাম ওই কাম নষ্ট হইলো তোর ভাই আরে কইছ খেলা ভালোটা দেয়া যাবে নি কি রে লারামার লোকে এই মিয়া তো মারে যাইছিল মানে পায়নার স্লিপ দিবার লাগিয়া পায়নার স্লিপের নাম কাটতে দে আর তোমার নামে 302 ধারা মুতালিব কেছেবো মুতালিব না তো মুতাবেক ওই একটাই এমপির ফুলা রে হুমকি মারছো তুমি এ এমপির ফুলা ওর বাপ দাঁড়ানির খবর নাই আই না কই এমপির ফুলা জানতে তুমি মিয়া দামি দিলা না আমি কিন্তু হব এমপির ফুলা হব এমপি না ভবিষ্যৎ ভবিষ্যৎ এমপি যখন কা আইবো তুই হানুই আইবো একবারে এই দিনে তুই ফানানো যেত না মাইসে খের এগুলা বিচা গেলে পাবলিক পিট নাইবো হ্যাঁ খরা সরাও আইবো তুই ফান্না আইলে আর তুমি মাল মা থেকে রক্ষা না হ্যাঁ